বলরামপুরে ভাইরাস ঘটিত হেপাটাইটিস প্রতিরোধে সমাজ সচেতনতা কর্মসূচি। পুরুলিয়া। আজ পুরুলিয়া জেলার বলরামপুর ডেইলি মার্কেট সংলগ্ন এলাকায় ভাইরাস ঘটিত হেপাটাইটিস প্রতিরোধে এক সমাজ সচেতনতা কর্মসূচি পালন করা হয়। এই কর্মসূচিতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতার বার্তা পৌঁছে দেন আশা দিদি কর্মীরা। এদিন বাজার এলাকায় উপস্থিত ক্রেতা, দোকানদার ও পথচারীদের উদ্দেশ্যে হেপাটাইটিস কিভাবে ছড়ায় এবং কিভাবে প্রতিরোধ করা যায়, সে বিষয়ে বিস্তারিতভাবে জানান আশা দিদিরা।
পুরোপুরি ভালো হয় না, কোনটা সারা জীবন ওষুধ খেয়ে ভালো থাকা যায়, সেটা হলো বি, হেপাটাইটিস বি। এবার এই হেপাটাইটিস বি আমাদের শরীরে কিভাবে আসে? দাড়ি কামানোর ব্লেড, রেজার। সেলুনে গিয়ে বলবেন, "দাদা, আমাকে নতুন ব্লেড দিন।" তাতে যদি বলে যে, "না, আপনার 10 টাকা না, 15 টাকা লাগবে", তাই রাজি। কেন? হেপাটাইটিস বি বা সি কিন্তু আমাদের শরীরে দাড়ি কামানোর ব্লেড থেকে আসতে পারে, ইঞ্জেকশনের সুই সিরিঞ্জ থেকে আসতে পারে। আর একই সুই সিরিঞ্জ দিয়ে যদি আমরা কান ফুটো করি, নাক ফুটো করি বা ট্যাটু করি, তাহলে আসতে পারে। এবার আর একটা কথা, আসল কথা কি বলি আপনাদের, যদি অসুরক্ষিত যৌন মেলামেশা থাকে একাধিক, তাহলে হেপাটাইটিস বি বা সি আসতে পারে। তাহলে আমি এবারে প্রশ্ন জিজ্ঞেস করি, জিজ্ঞাসা করব, যে দাদা বলতে পারবেন হাত উঠাবেন, হেপাটাইটিস কত রকমের হতে পারে? আমি এক্ষুনি বলেছি।